কিন্তু এখন এই গ্রিন ফ্রেন্ডসের দৌলতে, মানে সর্বোপরি সমর সর্দার, মানে উনি এমন করে আমাদেরকে আবদ্ধ করেছে বা বন্ধন তৈরি করেছে, আমাদের এখন শয়ে শয়ে বন্ধু বান্ধব হয়ে গেছে, দিদি হয়ে গেছে, সব হয়ে গেছে,
হুম। শয়ে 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 শয়ে, হ্যাঁ?
একদম একদম, ছয় ছয়
শয়ে শয়ে হয়ে গেছে।
শয়ে শয়ে,
যেটা এর আগে এতদিন মানে এই যে ইনভাইট করা, এই একটা আনন্দ করে ডাকা, আমার ছাদ বাগানে ভিডিও হবে তোমরা আসো, আমাদের শত কাজ থাকলেও মানে এরকম আমরা প্রেমের মধ্যে পড়ে গেছি।
ছয় ছয়। হুম,
মানে না বলতে পারবে না।
প্রেম তো শুধু একটা ছেলে আর মেয়েকে নিয়ে হয় না, প্রেম
একদম না
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই, ঠিক।
অনেক কিছু ব্যাপার নিয়ে প্রেম হয়।
একদম একদম রোদ্দুর লাগছে।
হ্যাঁ,
আর এবছরে
এবছর তিলকদা প্রত্যেক বছর দেয়, এবছর দিয়েছে 50টা টুপি।
হ্যাঁ, আর হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. এইরকম একটা জায়গায় বসে আছি, যদি সারা দিন বসিয়ে রাখেন কোনো রকম অসুবিধা হবে না। পুরো গাছের একদম মিডিলে, আর এত সুন্দর গাছ তৈরি হয়েছে এত ছোট্ট টবের মধ্যে, আর টব মাটি সবই হালকা, দেখুন এক হাতেই খুব সুন্দরভাবে কিন্তু নেওয়া যাচ্ছে। আর আপনারা অনেকেই বলছেন পাচ্ছেন না, মানে বিনা খরচায় যদি বাগান করার কথা আমরা বলি, তাহলে এই বাগানটা আর এই কলিয়াসগুলো একটা উদাহরণ। তার কারণ এত পরিমাণ কলিয়াস করা হয়েছে ছাদের মধ্যে, এ ছাদে আছে সবকিছু, শুধু কলিয়াস নয়, আছে গোলাপ, আছে বোগেনভেলিয়া, আছে চন্দ্রমল্লিকা প্রচুর, গাঁদা প্রচুর, জবা প্রচুর, এছাড়া স্ট্রবেরি থেকে মানে নেই বলে কিছু নেই, লাউ ঝুলছে, সিম প্রচুর, এখানে সর্ষে আছে, মানে শেষ নেই ছাদের। ছাদে সবজিও প্রচুর আছে, পা রাখার জায়গা নেই। তার মাঝখানে বসে এরকম একটা সুন্দর কোল্ড ড্রিঙ্কস যদি খাওয়া যায়, তাহলে তার আলাদা বাড়তি পাওনা। আপনারা খালি কোথায় গেলে লুচি ভাজবেন, কোথায় কচুরি, কত কিছু নিয়ে আসেন, এইসবের কোনো প্রয়োজন হয় না। যদি সুন্দর একটা ছোট্ট করে কোল্ড ড্রিঙ্কস আপনাদের লেবুর জল করে দেন, আর এরকম গাছের মাঝখানে বসিয়ে খাওয়ার ব্যবস্থা করেন, এর থেকে আর মজার কিছু হতেই পারে না। যাই হোক, আমরা সুখদেবদার গার্ডেনে প্রায় 4 বছর পরে পা রেখেছি, প্রায় নয়, একদম 4 থেকে 5 বছর হবে সুখদেবদার বাগানে সেই প্রথম জীবনে এসেছিলাম, আর আজকে এসছি। তো এত ভালো লাগছে, আমি একা নয়, ছাদ ভর্তি লোক আছে, আর পুরো বাগানের পরিচর্যা নেব খুব সহজ করে। আর এত গাছ করেছে, আর পাগল হয়ে যাওয়ার। আর সব থেকে ভালো কথা, মানে এক একটা টব এত সহজভাবে মানে নেওয়া যায়, চাইলে আপনি মাথায় নিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, একদম হালকা সুন্দরভাবে কিন্তু রাখা যেতেই পারে মাথার উপরে। তো যাই হোক, কি বলবো জানি না ভিডিওতে, আর কতটুকুই বা বলবো সেটাও জানি না, মানে হালকা হালকা খেতে খেতে চলুন ভিডিওটা শেষ করি।
একটা ছোট্ট টব, এই সিমটা কত ইঞ্চি আছে এ সুখদেব দা? সিমটা
এটা হচ্ছে এতে আছে ওই 10 ইঞ্চিও হবে না, এটা ওই 9 ইঞ্চি মতো টব হবে,
9 ইঞ্চি টব, সিম ঝুলছে দেখুন। এই প্রথম নয়, নিশ্চয়ই তুলে খাওয়া হয়েছে প্রচুর।
10 ইঞ্চি টব। প্রচুর খাওয়া হয়েছে। আর সিম এখন আর ঠিক ভালো লাগছে না,
আর ভালো লাগছে না, মানে এই একটা টবের সিম খেয়ে ভালো লাগছে না।
না প্রচুর হয়েছে, প্রচুর ফলনের
লাউ তো সেরকম মনে হয় চারিদিকে হয়ে আছে।
চারিদিকে হয়েছে,
কি অবস্থা! এদিকটায় স্ট্রবেরি কি সুন্দর হচ্ছে। আর সব এই টবের মধ্যে, সব প্লাস্টিক টবে, তাই তো?
সব প্লাস্টিক টব, রেনিনকুলাস
এটা কি আছে? রেনেনকুলাস, দারুণ রং। রেনেনকুলাসের ফুলের রংটাই অন্যরকম হয়।
অন্যরকম।
সুখদেব দা কেমন আছো বলো গাছপালা নিয়ে?
খুব খুব ভালো আছি, খুব ভালো আছি দাদা।
এই মোটামুটি কত বছর হলো আমাদের, মানে মোটামুটি সম্পর্ক?
আমাদের সম্পর্ক তো লকডাউনের অনেক আগে, সেই শুরু থেকেই, মানে গ্রিন ফ্রেন্ডসে তখন মনে হয় 700 মতো সাবস্ক্রাইবার, যখন আমি 700 মতো, তারপর থেকে তো গ্রিন ফ্রেন্ডসের উত্থানই দেখে আসছি, উত্থানই দেখে আসছি, আরো অনেক দেখবো।
শুরু থেকে, শুরু থেকে, শুরু থেকে। 700। হুম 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 হ্যাঁ, লোক বলে প্রচুর বড় হয়ে গেছে সমর, অনেক কিছু চেঞ্জ হয়েছে। সত্যি কি মনের দিক থেকে কিছু চেঞ্জ হয়েছে?
না না না, সমরের সঙ্গে ইন্টিমেট ভাবে যারা মেশে তারা জানে সমর যেখানে ছিল সেখানেই আছে।
হুম
সমরের ভিডিও হয়তো কিছুটা উন্নত হয়েছে, আগের দিনের ভিডিও দেখলে মানুষ বুঝতে পারবে যে সমর কেমন ভিডিও করতো আর এখন কেমন ভিডিও করছে, বাট সমর মানুষটা ইটসেলফ সেরকমই আছে, একই আছে।
হুম, ঠিক তাই, একই আছে। তাও অনেকে দোষ দেয়, দোষ ধরে, অনেক লোকের সঙ্গে সম্পর্ক এখন নেই, আগে ছিল ভালো।
ঠিক আছে, সে তো হবেই,
কিন্তু তোমার সঙ্গে 5 বছর ধরে যে সম্পর্ক, আজও সেই সম্পর্ক। আমি সজলদাকে সেই
আমাদের হাতের 5টা আঙুল তো সমান হয় না, না তো এটা হতেই পারে। অনেকের সঙ্গে সময় দেওয়া নিয়েও অনেক সময় প্রবলেম হয়ে যায়, যে সময়টা বড় ফ্যাক্টর।
সময় দেওয়া নেই, হ্যাঁ। কিন্তু আজ পর্যন্ত সুখদেব দার সঙ্গে আমার কোনো সময় ঘন্টাখানেক গল্প হয়নি ফোনে, 10 মিনিটও কথা হয়নি। কিন্তু যখন যেমন দেখা করার, মিট আপে যাওয়ার, সেটা সুখদেবদাকে বলতে হয়নি, অটোমেটিক হয়েছে।
হ্যাঁ একদম অটোমেটিকলি হয়।
এটা কি ভালোবাসা দরকার থাকে?
হ্যাঁ অবশ্যই, ভালোবাসা না হলে তো এটা সম্ভব নয়, তাই না?
হয় না। আমরা একসঙ্গে ঘুরতে গেছি বহু জায়গায়,
আমরা ঘুরতে গেছি, আমরা মুর্শিদাবাদ গেছি, মালদা মিটাপে গেছি দুবার,
দুবার, হ্যাঁ। তারপরে কালিম্পং গেলাম, পুরুলিয়া লাস্ট গেলাম।
কালিম্পং গেছি, পুরুলিয়া গেলাম লাস্ট।
এই হচ্ছে সম্পর্ক। সুখদেবদার বাগানে প্রথম নয়, দ্বিতীয়বার এসেছি, কিন্তু সম্পর্ক খুব গভীরভাবে আছে। আর যেটা বললো সেটাই, আমার নিজের কোনো পরিবর্তন নেই। হ্যাঁ, হয়তো তারা জোর করে ভেবে নিয়েছে পরিবর্তন, সেটাই।
আচ্ছা, এটা তো গ্রিন ক্যাবেজ, এই আছে মেরুন ক্যাবেজ, এইটা কিন্তু চাইনিজ ক্যাবেজ, যেটা লম্বা হয়, এইটা হচ্ছে চাইনিজ ক্যাবেজ।
এটা এখন হচ্ছে সবে, তাই তো? এইটা দেখাও তো, এইটা আমি এসেই দেখছিলাম, তাই?
চাইনিজ ক্যাবেজের দুটো ছিল এখানে, আরেকটা এখানে ছিল, এরকম বড়ই সে হয়েছিল।
হুম,
এবার সমস্যাটা কোথায়, জল দেওয়ার সময় যদি বাই চান্স এই মাঝখানে জল পড়ে যায় না, ক্যাবেজটা ভিতর দিয়ে পচে যায়, কারণ জলটা বেরোতে চায় না।
ভিতর থেকে মানে বোঝা যাবে না, তাই?
তারপর হঠাৎ করে দেখলাম গাছটা শুকিয়ে গেছে, তখন এই বুঝতে পারলাম জল ঢুকে গেছে ভিতরে একদম।
এটা খায় কি নাকি না?
আর খেতে খুব সুস্বাদু।
আচ্ছা, আমাদের নর্মাল বাঁধাকপির মতো নয়।
বাঁধাকপির মতনই, বাট খেতে সুস্বাদু। এটা চাইনিজ ক্যাবেজ।
আচ্ছা, এটা আছে ব্রোকলি, ব্রোকলি নষ্ট হয়ে গেছে অনেক।
ব্রোকলি মোটামুটি এগুলো তো জাস্ট
আচ্ছা, এই যে ফুলকপির বীজ থেকে বীজ রাখা যায় কি?
আমি সেটাই চেষ্টা করছি, যার জন্য ফুলকপিগুলো কাটিনি, যদি বীজ হয় তো নেক্সট ইয়ারে এই বীজ থেকেই গাছ করবো।
এটা এটা কি লঙ্কা আছে?
এটা ওই যে বুলেট লঙ্কা যেটা বলে ওটা আছে।
তোমার প্রথম ভিডিও করেছিলাম সুখদেব দা এই গোলাপের উপরে, যে মাটিতে এত সুন্দর গোলাপ করা যায়।
হ্যাঁ,
তখন তো অনেক লোক জানে না, তো এই 4-5 বছর পুরনো ভিডিও। আজও লাস্ট কালকেও পর্যন্ত আমার কমেন্ট এসেছে তোমার ওই একটা গোলাপের সুন্দর ছবি দেওয়া আছে। সেই গাছগুলো কি গেল না কিছু পরিবর্তন?
না না না, সেই গাছগুলো মোটামুটি অলমোস্ট নেই বললেই চলে। মাঝখানে ভেবেছিলাম গোলাপ তুলেই দেবো, তারপরে ওই বাজারে যখন নার্সারিতে যাই তখন ওই দেখলেই মনে হয় যেন এই গোলাপটা নিয়ে যাই।
হুম,
এই করতে করতে আবার এই 6টা 7টা মতো গোলাপ এখানে রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
6-7টা না বেশি হবে হয়তো, গোটা 7-8 হবে।
এ খাওয়া হয়েছে কি?
না, এটা খাওয়া হয়নি, এটা সবে ধরেছে।
হুম,
আর এর ভিতরে তোমার এ দেওয়া আছে, এটা তোমার হচ্ছে বিনস দেওয়া আছে, তো এটা তুলে ফেলবো, দিয়ে বিনসগুলোকে আবার সাজিয়ে দেবো।
অনেকে ভয় পায় বাগান করা একটা খরচা সাপেক্ষ, কেউ যদি শুধু কলিয়াস করতে চায় সেটা কি খরচা সাপেক্ষ হবে?
কোনো খরচাই নেই, কোনো খরচা নেই।
অ্যাকচুয়ালি কলিয়াসের খাবার কি লাগে?
কলিয়াসের খাবার আমি তো মেনলি হচ্ছে খোল জল, আর এই মাঝে মাঝে হয়তো ডিএপি দিই, অল্প ডিএপি বাস, আর কিছু না।
হুম, খোল জল আর ডিএপি, সেটা এই শীতকালীন,
হ্যাঁ, শীতকালীন আবার কি
সারা বছর থাকে না মরে যায়?
না, বাঁচিয়ে রাখলে থাকবে, বাট এই গাছ থেকে নেক্সট ইয়ারে গাছ করতে গেলে সেই গাছটা অত ভালো হবে না। তার জন্য আমাকে এই নতুন করে আবার চারা করে ওই গাছটা বর্ষার সময় চারাটা করে,
আচ্ছা, গাছ এই ঝাড় হয়ে গেল, আবার বর্ষা এলো, আবার নতুন করে চারা।
হ্যাঁ, এখন এই গাছটা মোটামুটি গরম পড়লে এ তো প্রচুর জল টানে, তো অত জল দেওয়া সম্ভব নয়।
হুম,
তাতে করে আমি কি করবো, গরম পড়লে গাছটাকে মোটামুটি ছেঁটে দেবো, দিয়ে ছোট করে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা,
যেই বর্ষার সময় এবার ব্রাঞ্চগুলো আসবে, ওই ব্রাঞ্চগুলো কেটে আমি নতুন করে আবার চারা করব।
হুম, আর যত নতুন চারা হবে তত এরকম বানাতে সুবিধা হবে, মানে ঠিক এইরকম চন্দ্রমল্লিকার মতো।
হ্যাঁ, একদমই তাই, চন্দ্রমল্লিকার মতো।
চন্দ্রমল্লিকা এই সময় ফুল হচ্ছে, এখন সবার ছাদে ফুটে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে চন্দ্রমল্লিকা আমি বসিয়েছি হচ্ছে অক্টোবরের হচ্ছে 2 তারিখে,
আচ্ছা, অক্টোবর,
আর আমার ছাদে একটু ছাওয়া আছে, যার জন্য ফুল প্রতি বছরই লেটে হয়, এটা এবছর শুধু নয়, প্রতি বছরই একটু লেটে হয়।
হুম হুম,
তো শেষ মুহূর্তে ফুলটা পাওয়া যায়।
একদম শেষ মুহূর্তে ফুল পাওয়া যাবে, তাই তো?
এখন গিয়ে একটু ছাদে একটু রোদ্দুরটা পড়ে।
যাক, সবারটা দেখা হয়ে গেছে, এখন নিজেরটা দেখবে।
একদম একদম তাই, কোনো অসুবিধা নেই।
এই দিকটা দেখুন, ডালিয়া বিশাল বড় বড় হয়েছে, যে ডালিয়া যদিও নষ্ট হয়ে গেছে, তাই তো? এটা কি সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম ডালিয়া যেটা হয়েছিল ফার্স্ট টাইমে ডালিয়াটা আমি ক্লিপিংস রেখে দিয়েছি, আমি দিয়ে দেবো।
হুম, এই একটা দারুণ। খেয়েছো এখান থেকে কেটে?
হ্যাঁ, এখান থেকে প্রচুর খাওয়া হয়, আমার তো খাওয়াই হয়।
গাঁদা বিশাল বড় বড়,
গাঁদা সত্যিই খুব বড় হয়েছে, খুবই বড়, এই যে সাইজ দেখলে বোঝা।
তাই না? হ্যাঁ, আমার হাত কম, দারুণ বড়, এটা আরো বড়।
এদিকটা জবা, এইটা কি ফুল?
ওটা সিনারিয়া,
সিনারিতে কালারটা খুব সুন্দর। এটা তো রুটবেকিয়া।
এটা রুটবেকিয়া।
আচ্ছা, রুটবেকিয়া কিছু কিছু সময় ফুল হয় না নাকি? কিছু গাছে না ফুল হয়?
না, কিছু গাছে ফুল হয়, সব গাছেই ফুল হয়। রুটবেকিয়া একটু সানলাইট দরকার হয়, বেশি দরকার হয়।
সানলাইট বেশি দরকার।
তো এই সেই রুটবেকিয়া যে গাছ দেখিয়ে তুমি মনে হচ্ছে পরে দেখাবো ভিডিওতে, আপডাল করে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন তো কম বেশি সকলের ছাদেই রুটবেকিয়া হচ্ছে।
এখন এখন মোটামুটি দেখা যায়। হ্যাঁ, এইটা কি আছে?
হ্যাঁ,
এইটা একটু হাতে দেখে, কি গাছ এটা?
এটা অ্যারিস্টোলিচিস,
সর্বনাশ, ফুল কবে হবে?
ফুল হবে আশা করি, গাছ যখন হয়েছে ফুল তো হবে, হয়তো একটু টাইম লাগবে।
মানে নতুন নতুন গাছ করতে ভালো লাগে একটা দুটো হলেও, তাই না?
হ্যাঁ, নতুন নতুন গাছ করতে ভালোই লাগে বেশ। এর আগেও দেখেছো রেনেনকুলাস এগুলো।
এইখানে কিছু বোগেনভেলিয়া আছে, প্রত্যেকটা পুরনো বোগেনভেলিয়া না?
হ্যাঁ, এগুলো পুরনো বগেনভেলিয়া মোটামুটি পুরনোই গাছ সব মোটামুটি।
পুরনো গাছ। হ্যাঁ, এখানে কিছু গাছ দেখায়, সেটা হলো আম গাছ। এটা কি আম গাছ?
এটা অল টাইম স্থায়ী।
মানে ফল সারা বছর হয়?
হ্যাঁ,
পাশে লেবু গাছে তো প্রচুর ফুল এসছে,
লেবু গাছে প্রচুর ফুল এসছে।
অনেকে দেখতে পাচ্ছেন না, চলুন লেবু গাছের ফুলটা দেখায়। এই দেখুন লেবু গাছে ফুল প্রচুর হয়ে আছে, ওদিকটা সবে দেখা। এই যে এর উপরে বাঁধা আছে পিলারের উপরে, অসুবিধা নেই না?
না, এটা তোমার এ দেওয়া আছে, টায়ারের সুতো দিয়ে বাঁধা আছে, মোটা সুতো দিয়ে, তো আশা করি অসুবিধা হবে না। তবে এই শীতের গাছ কমে গেলে আবার এগুলোকে নামিয়ে দেওয়া হবে।
আচ্ছা, গরমের সময় ধর প্রচুর এখানে পাতাবাহারও আছে, গরমের সময় রোদ্রের জন্য কি করা হয়, কোনো ব্যবস্থা কোনখানে?
এই এখানে শেড নেট আছে, এই শেড নেট ওপরে রাখাই আছে, রোল করে রাখা আছে।
আচ্ছা, মানে আবার এটা
এই শেড নেটটাকে আবার বিছিয়ে দেওয়া হবে, দিয়ে এটা মোটামুটি পুরো শেড নেটের মধ্যেই থাকে। এই এখানে যেগুলো মোটামুটি গরমের জন্য, যেমন হচ্ছে ইয়াজিলিয়া, এরকম বেশ কিছু গাছ আছে যেগুলো আমরা যেগুলো গরম সহ্য করতে পারে না, সেগুলোকে আমরা সরিয়ে দেবো।
এখানে কি কি গাছ থাকবে? আচ্ছা, এই গ্রিনারিটার ভিতরে থাকবে, তাই তো?
হুম হুম।
যতই কাজের ব্যস্ততা থাকুক, বাগান করা কি বন্ধ করা যায়?
না না, বাগান করা একদমই বন্ধ করা যাবে না।
হ্যাঁ, বাগান করা বন্ধ করা যাবে।
কাজ করতে হবে, কাজের পাশাপাশি এটাও করতে হবে।
আচ্ছা, কাজ করতে হবে কাজের পাশাপাশি। সবজি পচা কি এটা?
হ্যাঁ, এটা সবজি বাজার আছে।
সবজি পচা তরল সার দেখুন তৈরি হচ্ছে এখানে। যাও কি করে না, পা রাখো কি করে?
হ্যাঁ, পা রাখার জায়গা নেই, সত্যিই নেই।
হ্যাঁ দেখুন গ্যাপ নেই কোনো ছাদে।
ওই গাছ সরিয়ে আমাকে যেতে হয়।
না, অ্যাজেলিয়াটা একবার দেখাই ভালো করে,
এই অ্যাজেলিয়া সেই কালিম্পং থেকে আনা।
তাই নাকি? প্রত্যেকটাই তো বেঁচে আছে।
হ্যাঁ,
কিভাবে সুখদেব দা যায় দেখি, জল দাও কি করে বলো তো?
জল পাইপে দিই, আর কিছু কিছু সময় গাছগুলোকে একটু সরিয়ে দিই আমরা, দিয়ে।
কালিম্পং থেকে কইটুকু কইটুকু গাছ বয়ে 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 নিয়ে আসা।
হ্যাঁ, 4 পিস গাছ নিয়ে এসেছিলাম কালিম্পং থেকে।
আচ্ছা, এর মিডিয়া কি আছে?
এর মিডিয়া আছে সিন্ডার, সিন্ডারই দেওয়া আছে, শুধু সিন্ডার।
শুধু সিন্ডারে? আর ওটা ছিল পাতা সারে, সেটা ফেলে দিয়েছো না আছে?
আগে পাতা সারে ছিল, তো না পাতা সারে বেশ কিছুদিন ছিল বেঁচে, বাট একটা টাইমের পরে ওটা মারা যাওয়াতে তো আমি সেই জন্য এ করে দিলাম। ওই ভিতরে যে পাতা সার এটাতে ছিল সেটা আমি কিছুটা ফেলে দিয়েছি, আর বাকিটা সিন্ডার দিয়ে পূরণ করে দিয়েছি, বাট পুরোটা ফেলেনি, অল্প একটু ছিল।
আচ্ছা, আর এই সিন্ডারের খাবার কি দেওয়া হচ্ছে?
এই খাবার হচ্ছে যেমন হচ্ছে ওই নর্মাল যে এনপিকের যে জলগুলো, যেমন হচ্ছে 15 15 15 10 26 26, যেমন অন্যান্য গাছে দিই, এতেও একই সেম খাবারই দিয়ে দিই, না কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি কোনো অসুবিধা নেই তাই তো?
আরে ফাঙ্গিসাইড ওটা তো আছে, ফাঙ্গিসাইড কাকা ওগুলো স্প্রে হয়।
ইয়ে মোটামুটি চারটে গাছ তো চারটেই বেঁচে আছে দেখতে পাচ্ছি,
চারটে বেঁচে আছে, আর চারটে বেঁচে আছে শুধু নয়, গাছগুলো এনেছিলাম তো জানো তুমি খুব ভালো, একদম ছোট ছোট গাছগুলো গ্রোথ হয়েছে ভালো,
একটু একটু গ্রোথ হয়েছে, ফুল হয়নি সব কটাতে?
সব কটাতেই ফুল হয়েছে। আবার হবে এইসব, আবার বার্ডস আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে ওটাও দুর্দান্ত ফুল যেটা ফুটে আছে।
হ্যাঁ, এগুলো সেগমেন্টের মতো।
এগুলোকে তখন শেড নেটের ভিতরে।
হ্যাঁ,
এইটা কি গাছ আছে সুব্রত? এটা কি গাছ আছে?
এটা হচ্ছে পাহাড়ি রাই, যেটা সরিষা আর কি।
আচ্ছা
এটা দেশি, এখানকার নয়, পাহাড়ি জাত। এটা মেনলি হচ্ছে, এটা নর্থ বেঙ্গল বা ওইদিকে গেলে আপনি রাই শাকটা মোটামুটি কম বেশি সব জায়গায় বড়, ইভেন 3 স্টার হোটেলেও পাওয়া যায় এটা।
আচ্ছা,
ঠিক আছে, এটা খেতে খুবই সুস্বাদু।
এই বীজ
আর এই হচ্ছে বীজ, বীজ এবারে অনেকগুলোই করেছি, তার কারণ হচ্ছে এবারে হ্যাঁ এখানে পাওয়া যায় না।
যেহেতু পাওয়া যায় না এখানে, তাই?
আমি গতবারে এই গাছটা নিয়ে এসেছিলাম, অ্যাকচুয়ালি গাছটা নিয়ে এসেছিলাম আমি ডিজিটালিস্ট ভেবে।
আচ্ছা,
গতবারে সেম পাতাটা অনেকটা এ থাকে, সিমিলার থাকে ছোট অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে দেখলাম ওটাতে হয়েছে সর্ষে, এবং গাছটা প্রচন্ড ঝাঁকালো হয়েছিল।
হুম
তারপরে ওইটা আমি এর আগেও খেয়েছি নর্থ বেঙ্গলে গিয়ে, তো তখন আমার মনে হলো এটা যে পাহাড়ি রাই চলে এসেছে কোনো কারণে। তো তারপরে ওটা রেখেছিলাম, ওখান থেকে এবছরে প্রচুর গাছ করেছি, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে।
হুম
তবে নেক্সট ইয়ারে এই গাছ আমি তোমার মিনিস্টোরে পাঠাবো, এর যে বীজ।
হুম, তাই সবাইকে দেওয়ার জন্য
আর যারা মিনিস্টোর থেকে বীজ নিয়ে যাবে তাদের সঙ্গে যাতে একটা করে এই বীজের প্যাকেট যায়, ঠিক আছে, সেই ব্যবস্থাটা করব।
বীজ নেয়। বাহ বাহ বাহ, আরে ধন্যবাদ ধন্যবাদ। এই মোটামুটি দিদি হেল্প করে না পুরোটাই তোমাকেই করতে হয়?
হ্যাঁ না, সবাই হেল্প করে, সবাই হেল্প করে কম বেশি।
সবাই হেল্প করে। দিদি এবছর কি কি সবজি খেয়েছেন দিদি?
সবজি তো ফুলকপি হয়েছে, ব্রোকলি হয়েছে, লাউ হয়েছিল, এসব হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ,
<laughs> হ্যাঁ লাউ
লাউটা এবারে হয়েছিল, হ্যাঁ লাউটা
হ্যাঁ, লাউ তো আমি পাঠিয়েছিলাম সবাই।
আমরাও খেয়েছি কিন্তু।
হ্যাঁ,
হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধনেপাতা হয়েছে,
হুম,
পালং দেওয়া আছে।
পালং দেওয়া আছে।
মোটামুটি পা রাখার তো জায়গা নেই। আর সুখদেব তো কখন সময় দেয় কখন
না, সুখদেবদা যেটুকু টাইম পায় সেটুকু টাইম গাছের জন্য।
গাছের জন্য, আর কারোর জন্য সময় থাক না থাক।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই, একদমই তাই।
<laughs> হ্যাঁ বুঝতে পারছি সব।
মানে আমরা রিসেন্ট হয়তো বাড়ি শিফট করছি, মানে মার্চে আমরা হয়তো এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমার ছেলেকে একটু ভর্তি করিয়েছি ওই বারাসাতের দিকে।
হুম, তাহলে ছাদ
ছাদ, ওটাই খুব চিন্তার বিষয় এখন, মানে ছাদ যে কি হবে, কিন্তু সেই ভাবনা ওনার নেই।
সেটাই।
উনি মানে মানে যাওয়ার আগের দিন পর্যন্ত টব কিনছে, গাছ কিনছে, কি করে মেনটেন, এখনো কেনা চলছে, এখনো মানে লাগানো চলছে, মানে মানে
ও মানে এখনো আজকে তো একটা গাছ এলো মনে হয়।
হ্যাঁ, আজকে একটা গাছ এসছে।
এবার সেটা মেনটেন কিভাবে হবে সেটা এখনো কোনো চিন্তা ভাবনা হয়নি। কিন্তু বলছে যে যতক্ষণ বাড়ি থেকে না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি।
এই হচ্ছে গাছ পাগল লোক, আর কি করা যাবে।
হ্যাঁ, এবার মানে এত এই কয়েকদিন আগেও মনে হয় প্রায় 25-30টা টব কিনে নিয়ে এলো। তখন আমি বললাম যে তুমি তো চলে যাবে, এইসব মেনটেন কে করবে?
হুম হুম।
দেখা যাবে, যখন যাবো তখন দেখা যাবে।
শুধু এটা আমরা কোন জায়গায় ভিডিও করছি তোমার?
আমরা ভিডিও করছি, এটা হচ্ছে দত্তপুকুর নিবাদি ঘোষপাড়া,
আচ্ছা, দত্তপুকুর বিবাদী ঘোষপাড়া, হঠাৎ সংঘ ক্লাবের উল্টো দিকে।
হঠাৎ সময় ক্লাব, জাস্ট ক্লাবের উল্টো দিকে আমাদের বাড়ি।
আর সব থেকে একটা মজার বিষয় দেখায়, ক্লাবের মাঝখানে মনে হয় একটা পুজো হয়, তাই তো?
হ্যাঁ, এটা অশ্বত্থ গাছ আছে আর একটা বড় বট গাছ আছে।
আর সেই গাছটাতে পুরো অর্কিড ফুল হয় এরকম, মানে যখন ফুল হয় সব একসঙ্গে,
এই অশ্বত্থ হচ্ছে প্রচুর অর্কিড ভর্তি। হ্যাঁ, অর্কিডে ফুল হয়। হ্যাঁ, ফুল হয় একসাথে, কিন্তু এই অর্কিডের ফুলটা কি হয়, সাইজে খুব ছোট হয়, এগুলো বুনো অর্কিড।
ছোট হয়, দূর থেকে বোঝা যায় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ও গাছের জায়গা গাছেই থাক। আমাদের সঙ্গে সুদীপ দা আছে। আচ্ছা সুদীপ দা, আমার সঙ্গে বেশ কিছু ভিডিও তুমি করতে গেছো, হয়তো কেউ জানে না, মুর্শিদাবাদ ওই লাইন, তাই তো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
রাতে আমরা ছিলাম ওই একটা জায়গা, তাই না, মৌসুমীদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ছাদ সুখদেবদার সঙ্গে আমরা তো আগে পরিচয় আছে, কেমন দেখছো কি?
দেখছি তো এখানে এত গাছপালা যে আমাদের এখানে মানে পা রাখার জায়গা নেই, এত গাছ করেছে সুখদেবদা, মানে কি বলবো, পা রাখার জায়গা নেই।
পা রাখার জায়গা নেই, শুধু তো তুমি ভিডিও করতে থাকলে একটা পা রাখার জায়গা নেই আমাদের এখানে,
হ্যাঁ, এখানে
কি করেছো বলো?
কি করবো বলো, গাছের জন্য তো আমাকে এটা করতেই হবে।
পা রাখার জায়গা নেই। এখানে ভিডিও করতে ডেকেছে আমাকে,
তারপরে দিদি বলছে যে তুমি বাড়ি ছেড়ে চলে যাবে, গাছ বাগান দেখবে কে তাহলে তোমার বল?
বাগান যখন যাব তখন যাব, ঠিক আছে।
আমি এসে মাঝে সাঝে দেখে যাবো।
হ্যাঁ, আমার সুদীপ ভাই আছে, সুদীপ ভাই এসে দেখে যাবে, মাঝে মাঝে হেল্প করে যাবে।
দেখে সুদীপ ভাই এসে দেখে যাবে।
হ্যাঁ, এখানে পা রাখার জায়গা নেই, কি হবে?
সত্যি তাই, এ চন্দ্রমল্লিকা সবে ফুটা স্টার্ট করেছে, তাই তো?
সবে ফোটা স্টার্ট করেছে,
সাইজ কি, বাপরে বাপ, বিশাল।
হুম,
তবে লেটে গাছ বসিয়ে স্যাটিসফাইড মোটামুটি, যা ঝাড় হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কি মাটিতে আছে না সিন্ডারে আছে?
এটা মাটি আর সিন্ডার মিক্স করে আছে।
আর স্ট্রবেরি গুলো?
স্ট্রবেরি গুলোও তাই, মাটি সিন্ডার মিক্স করে আছে।
স্ট্রবেরি গুলো মাটি সিন্ডার মিক্স করা আছে। মানে প্রচুর মানুষ বাগান করার জন্য এখন এগিয়ে আসছে।
হুম,
এখন যেটা ব্যাপার, আমরা একরকম ভাবে গাছ করেছি, দেশি জবা করেছি প্রচুর, এখন যাচ্ছি বিদেশি জবার দিকে।
একদম।
কিন্তু এখন শুরুতে এত নার্সারি এত কিছু বেরিয়ে গেছে, প্রায় আমাদের নার্সারির কর্ণধাররাও এখানে আছে।
হ্যাঁ, এখনকার গাছ করাটা তো অনেক বেশি ইজি, অনেক ভালো ভালো গাছ অ্যাভেলেবেল।
হ্যাঁ, হুম
আগে একটা সময় তো এই গাছগুলো ইম্পোর্টেড যে গাছগুলো, এই যে মেনলি যেগুলো বড় বড় যে নার্সারিগুলো আছে তারা যে ইম্পোর্ট করছে।
হুম। না, কিছু কিছু ক্ষেত্রে কি অসুবিধা হচ্ছে না যে ধরো কেউ একজন ডেন্ড্রোবিয়াম অর্কিডই করেনি, সে এখন দৌড়াচ্ছে ফিলোনপসিসের পিছনে, সেক্ষেত্রে কি ব্যাপার বুঝবে?
হুম, না, তবে আমার মনে হয় তো যে গাছগুলো সহজ সেই গাছগুলো দিয়ে হাতে খড়ি করাটা বেটার, তাতে নিজের একটা অভিজ্ঞতা সঞ্চয় হলো, তারপরে আমি একটু কঠিন গাছগুলো ধরবো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে দৌড়ে গিয়ে সব গাছ কিনে নিয়ে আসা ঠিক না নিজেকে কন্ট্রোল করা ঠিক?
না না, সেটা না না, একদম নিজেকে কন্ট্রোল, কিছুটা তো কন্ট্রোল করতে হবে।
হুম,
এবার একটা সার্টেন টাইমের পরে জানি নিজেকে কন্ট্রোল করা যায় না, যখন সব গাছগুলো আয়ত্তের মধ্যে চলে আসে, যে আমি জানি তখন, তখন আমি জানি কি গাছটা আমার আমি বাঁচাতেই পারবো।
আয়ত্তের মধ্যে চলে আসবে। কিন্তু আমি যদি আয়ত্ত না করি, পয়সা খরচা করে দিই, সেক্ষেত্রে তো বেকার হবে। হুম
এই যেমন আমার এই যে মাছি গাঁদাটা, এটা একটা 3 ইঞ্চি প্লাস্টিক পটে গাছ আছে, তো এটা যদি আমি বড়তে দিতাম হয়তো আরো বড় বিশাল ঝাড় হতো, কিন্তু এটাতেও গাছ হচ্ছে আমার।
হুম, 3 ইঞ্চি পটে আছে, সত্যি তাই। হুম, ছেলে আসে বাগানে?
ছেলে আসে বাগানে, হ্যাঁ ছেলের জন্যই তো আমার ছুটে যাওয়া মুখার্জি হর্টিকালচারে, স্ট্রবেরি গাছ আনতেই হবে, পাপা পাপা স্ট্রবেরি, পাপা স্ট্রবেরি,
হ্যাঁ, থাকে, সঙ্গে থাকে, তাই নাকি? ও আচ্ছা, ওখানে যে স্ট্রবেরি গাছগুলো, আচ্ছা
বলো বলো, বাবা স্ট্রবেরি গাছ লাগিয়েছে তোমার জন্য, বলো বলো,
স্ট্রবেরি গাছ তো সবার জন্য।
তাই স্ট্রবেরি খাস তুই? টক
ওর খুব
বল,
না মিষ্টি রে?
ফেভারিট।
বল, নার্সারির মালিক আছে, কমপ্লেন করবো তাহলে।
বলো বলো, কথা বলো, কথা বলো, বলো কেমন খেতে, কেমন বলো,
টক না মিষ্টি? মিষ্টি নয়? মিষ্টি
জোরে বলো।
তুমি ভালোবাসো স্ট্রবেরি খেতে?
তাহলে ঠিক আছে, মিষ্টি আছে।
ভালোবাসো?
তুমি স্ট্রবেরি খেতে ভালোবাসো? বাবা তোমার জন্য স্ট্রবেরি লাগিয়েছে? কত কতগুলো লাগিয়েছে বলো,
হ্যাঁ, অনেক অনেক সুখদেবদার ছাদে প্রচুর স্ট্রবেরি।
আর স্ট্রবেরি খেতে কেমন একটু হাত দিয়ে দেখিয়ে দাও তো,
কেমন খেতে? দারুণ।
দারুণটা দেখিয়ে দাও তো।
দারুণ দারুণ।
এরকম করে দেখো একটু, দেখো।
একটা টপ দেখায়। শুধু এই গাছটার বয়স কত হবে তাও?
এই গাছটার বয়স হবে 5-6 বছর তো হবে।
আর এটা কাটিং কখন করেছো?
এটা কাটিং ঠিক পুজোর পরপর, দুর্গাপুজোর পরপর।
মানে ওইটাই কি আইডিয়াল সময় বলে মনে হচ্ছে?
দুর্গাপুজোর পরপর করলে কি হয়, তো এই সময়টা থেকে ফুলটা স্টার্ট হয়ে যায়।
হুম,
এবার অনেকেই যেটা করে হচ্ছে এরকম টাইমেই করে, অনেকে কাটিং করে
তুমি তোমার নামটা বলো। হ্যাঁ, তুমি আগে একটু শোনো, তোমার
আচ্ছা,
জাস্ট শীতের পরপর।
নামটা কি?
এখনো করা যেতে পারে, কিন্তু দুর্গাপুজোর পরে করলে কি হয়, গাছটা ওই টাইমটা থাকে।
হুম,
এবার ন্যাচারালি তোমার হ্যাঁ গ্রোথটা চলে আসে, ফুল দেওয়া শুরু হয়ে যায়।
এই সময় থেকে ফুলটা পাওয়া যায়। এই একটা গাছ দেখাবো, এই গাছটাও সেরকম, এই সময় কিন্তু ফুল হচ্ছে।
হ্যাঁ, এবার যেহেতু আমার একটু জায়গার অভাব আছে, গাছগুলোকে অনেকটাই হার্ড প্রুনিং করা আছে যাতে একদম ছোট হয়ে যায়।
হ্যাঁ, মানে ওগুলোকে কাটিং করে দিলে শীতের গাছে ঢুকবে এরকম ভাবে।
হ্যাঁ, এরকম এইভাবেই করা আছে। আমাকে টব একটু প্ল্যানিং করে চলতে হয়। যেমন ওই ওখানে বুগেনভিলিয়ার, প্রত্যেকটা বুগেনভিলিয়ার পাশে তুমি দেখো অ্যাডিনিয়াম রাখা আছে।
হুম,
কারণ কি, অ্যাডিনিয়ামে আমার কোনো পাতা নেই, আমি জায়গাটা কম্প্রেস করে দিতে পারছি যাতে আমার গাছ বেশি ধরে।
হ্যাঁ হ্যাঁ। এবার সব জায়গায় একটা লাস্ট, এইবারে যেটা বলার, আমরা তুমি প্রথম মিট আপ থেকে গ্রিন ফ্রেন্ডসে আছো,
তোমার স্ট্রবেরি গাছগুলো দেখিয়ে দেবে।
একদম।
ঠিক আছে? সেটা আমি বলি বলি না, নিমন্ত্রণ যাক নিমন্ত্রণ, অনেকে প্রশ্ন করে যে নিমন্ত্রণ করলো না, সমর ফোন করলো না, কি মিট আপে যাবো?
হুম হুম।
আজ পর্যন্ত কোনো সময় তোমার কাছে ফোন এসছে যে সুখদেব মিট আপে আসতে হবে বলে?
না না না, আমি আমি নিজে স্বতঃপ্রণোদিত হয়ে যাই, আর সেটা গ্রিন ফ্রেন্ডসের ভালোবাসার জন্যই যাই।
আসেনি তো? একদমই তাই, একদমই তাই, এইটাই আমি বলতে চাই।
আর শুধু যায় না, গিয়ে কাজও করে রীতিমতো,
দেখুন আবার সজল তো বলে দিচ্ছে যেটা আমার হচ্ছে না, মানে একদম দায়িত্ব নিয়ে কাজ করে।
ঠিক আছে, রীতিমতো কাজও করে, দায়িত্ব নিয়ে কাজ করে।
লাস্ট 3-4 বছর একদম মাইক্রোফোনও নিয়ে নিয়েছে।
এটা সব থেকে বড় বড় পাওনা আমাদের গ্রিন ফ্রেন্ডস।
একদমই তাই। এবছর মিট আপ, আগের 4টে বছর মিট আপ, একটু হলেও কি আমরা সবকিছু সামলে নিতে পেরেছি বলে মনে হয়?
হ্যাঁ, একদমই তাই। বিশেষ করে বিগত বছরের মিট আপ গুলোতে যেটা আমাদের সব থেকে বড় সমস্যা হয়, দর্শক বন্ধুরা তো সকলেই জানে কম বেশি, সজলরা আমাদের যেটা যে খাবারের ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিতে হয়, ঠিক আছে, এবং সেটা সত্যিই খুব কঠিন কাজ।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। হুম
মানে ওইভাবে মানুষের মানে একটা জনস্রোত চলছে, তার মধ্যে খাবার ডিস্ট্রিবিউশন ওইভাবে।
হুম।
কিন্তু এবছরে আমাদের যে প্যাকেজিং হ্যাঁ, তো যেটা বলছিলাম যে গতবারে যে খাবারের যে ব্যাপারগুলো হয়েছে বিগত বছরগুলো, সেই প্রথম থেকেই আমরা সেই লুচি আমরা কত কিছু ট্রাই করেছি, লুচি করেছি, এ করেছি, ফ্রাইড রাইস করেছি, বিরিয়ানি হয়েছে, বিরিয়ানি দুবার হয়েছে, কিন্তু প্রতিবারই সেই খাবার নেওয়ার জন্য একটা মানে ঝামেলা থেকেই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি হয়েছে, বিরিয়ানি দুবার হয়েছে। হুম হুম, লাইন দেওয়া, হ্যাঁ
ডিস্ট্রিবিউশন বলো, আর এটা একটা বড় একটা বিশাল বড় কাজ, মানে ওইভাবে মেনটেন করাটা। কিন্তু এবারে আমরা প্রথম থেকেই যেটা হচ্ছে, আমরা যে সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে Green Friends সমরদা যেটা হচ্ছে একা কোনো ডিসিশন নেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করি
এজন্য আমরা পুজোর পরে বিজয়া দশমী উপলক্ষে একটা প্রোগ্রাম করি, সেখানে সবাইকে ডাকা হয়, সবার মতামত নেওয়া হয় যে কোনটা করলে কি ভালো হয়, আরো কিছু যেগুলো হচ্ছে আমরা ফোকাস করতে পারি, কোথায় হচ্ছে আমাদের ভুল ছিল যেগুলোকে আমরা রেকটিফাই করতে পারি।
সবাইকে ডাকা হয় এবং পুরো লাইভ চলে আলোচনার সময়।
এবং হ্যাঁ, লাইভ চলে আলোচনার সময়, এক্স্যাক্টলি।
হ্যাঁ, বলতে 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 যাদব দা হাজির, যাদব দা চলে এসেছে, যাদব দাকে ডেকে নি।
তো যাদব দা হাজির।
আর আমাদের এবছর তিলক দা প্রত্যেক বছর দেয়, এবছর দিয়েছে 50টা টুপি।
আচ্ছা, আমার খুব রোদ্দুর লাগছে। আর এবছরে হ্যাঁ, আর হ্যাঁ, এটা তো ভীষণ কাজের।
তো হ্যাঁ,
মানে আমরা তো ফুল গাছ করি, মানে একরকম চাষি,
হুম
হ্যাঁ,
তো চাষের জন্য এটার আদর্শ জিনিস। আমার বাড়িতে এর আগেও ছিল, আমি চাষি পরিবারের ছেলে, তো এটার সঙ্গে আমার পরিচিতি আগেও ছিল, তো এটা পেয়েছি।
হুম, এটা কিন্তু দারুণ ব্যাপার, তাই না?
হ্যাঁ, এটা খুবই ভালো।
না, এখন শহর অঞ্চলে যারা বাগান করে তারা এটা ঝট করে জোগাড় করতে পারবেন।
এই ছাদ, হ্যাঁ, তাদের পক্ষে সম্ভব না, যেহেতু আমরা গ্রাম সাইডে থাকি, আমরা চাষি পরিবারে, আমরা এগুলো দেখেছি, আমাদের বাড়িতেও ছিল এক সময়। আর এই যে যাদব দা এসছে, আমার ছাদে স্বাগত।
এই কেউ কেউ যাদব দাকে একটা প্রশ্ন, যাদব দা এখানে ধরুন সোমনাথ আছে, আমাদের সুদীপ দা আছে, দীপঙ্কর আসছে, সজল দা তো সবসময় থাকে।
thank you.
আমরা কেউ কাউকে চিনতাম না, হয়তো আপনি আমাকে চিনতেন, সুখদেব দা আমাকে চেনে, সবাই পার্সোনালি আমাকে চেনে, বাট এখন আমরা সব জায়গায় ঘুরতে যাই, কেমন চোখে দেখেন সেটা?
কেউ কাউকে চিনতাম না, মানে একটা সময় যেরকম ছিল কেউ কাউকে, যেমন দাদা বললো যে কেউ কাউকে চিনতো না, কিন্তু এখন এই গ্রিন ফেন্সের দৌলতে মানে সর্বোপরি সমর সর্দার, মানে উনি এমন করে আমাদেরকে আবদ্ধ করেছে বা বন্ধন তৈরি করেছে, আমাদের এখন শয়ে শয়ে বন্ধু বান্ধব হয়ে গেছে, দিদি হয়ে গেছে, সব
হুম, শয়ে শয়ে
একদম একদম,
হয়ে গেছে, শয়ে
শয়ে শয়ে, হ্যাঁ শয়ে
ছয় ছয়
শয়ে হয়ে গেছে।
শয়ে,
যেটা এর আগে এতদিন মানে এই যে ইনভাইট করা, এই একটা আনন্দ করে ডাকা, আমার ছাদ বাগানে ভিডিও হবে তোমরা আসো, আমাদের শত কাজ থাকলেও মানে এরকম আমরা প্রেমের মধ্যে পড়ে গেছি।
ছয় ছয়। হুম,
মানে না বলতে পারবে না।
না
প্রেম তো শুধু একটা ছেলে আর মেয়েকে নিয়ে হয় না, প্রেম অনেক কিছু ব্যাপার নিয়ে প্রেম হয়।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
একদম একদম একদম।
হ্যাঁ, আমরা হলাম গাছ প্রেমে পড়ে গেছি এবং গাছ প্রেমের সূত্রে সমরদাকে নিয়ে আমরা পড়েছি।
হ্যাঁ,
যেরকম একটা বট গাছ, তার যে শাখা পোশাখা বেরোয় ঝুড়ি, ওই আমরা সব ঝুড়ি, আর মেন হলো বট গাছ, বোটানিক্যাল বট গাছ হলো সমর সর্দার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা দারুণ পাওনা। এইটা শুধুমাত্র আজকে আমরা এই ছাদে আছি নয়, এরকম সমস্ত জায়গায় প্রত্যেকটা জেলায়, সেটা হুগলি হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, মালদা হতে পারে, সমস্ত জায়গায় কিন্তু সেখানে আলাদা আলাদা গ্রুপ আছে, আলাদা আলাদা বন্ধু বান্ধব আছে, আলাদা আলাদা অনুষ্ঠান হয়, চায়ের আড্ডা হয়, একে অপরের বাড়িতে যাওয়া হয়, সবকিছু হয়তো প্রকাশ পায় না, কিন্তু আছে সবকিছুই। আর Green Friends এরকমই সবাইকে নিয়ে চলার চেষ্টা সবসময় করে, কাউকে কি বাদ দেওয়ার ইচ্ছা আছে না?
না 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 না, কাউকে বাদ দেওয়ার ইচ্ছে নেই।
না না,
আর একটা কথা এক সেকেন্ড আমি বলতে চাই হচ্ছে, এমন একটা সূত্রে আমরা আবদ্ধ হয়ে গেছি। এবারে এরকম আমাদেরকে আমন্ত্রণ করার ঘটা এসে দাঁড়িয়ে গেছে, এবার আমাদের অবস্থা হয়ে যাচ্ছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কিন্তু কিছু করার নেই, আমাদের আসতে হবে।
অতিরিক্ত ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পর পর প্রোগ্রাম আছে, পর পর প্রোগ্রাম আছে, দুর্গাপুর মিট আপ আছে, তারপর আপনার
সেটাই, হ্যাঁ। আবার এই দুর্গাপুর মিট আপ আছে সামনে।
কলকাতা পিকনিক, হাওড়া পিকনিক,
কলকাতা গ্রুপের পিকনিক আছে, হাওড়া গ্রুপের পিকনিক, সবাই সব জায়গাতেই আমন্ত্রণ পেতে হচ্ছে। পেতে গিয়ে আমাদের এবার ত্রাহি মধুসূদন অবস্থা হয়ে যাচ্ছে
এরকমই বলি। প্রচুর অন্যান্য গ্রুপ থেকে আমার নিমন্ত্রণ আসে, তো আমি হাত জড়ো করে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যাওয়া সম্ভব নয়। কারণ গ্রিন ফ্রেন্ডসকে নিয়ে আমি চালাতে গিয়ে হিমশিম খাচ্ছি, সেটা জারুদা বলছে পরিষ্কার।
সেটাই।
এবার আমি অন্য যাদের অনুষ্ঠানে, আর প্রত্যেকটা অনুষ্ঠান প্রায় রবিবার হয়, তো সেইগুলো কোনো রকম ভাবে আমার পক্ষে যাওয়া সম্ভব হয়ে দাঁড়ায় না।
প্রায় রবিবার।
নিজেরও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, কারণ আমার নিজের অনুষ্ঠান এত আছে, অর্থাৎ গ্রিন ফ্রেন্ডসের এত অনুষ্ঠান আছে, আমি সব জায়গায় যাই না, অ্যাটেন্ডও করি না। রাগ করে, বাট তাও তারা যে বুঝে যায় যে না কিছু করার নেই।
আর রবিবারটা হচ্ছে কথাটা খুব একটা খারাপ না, কারণ রবিবারটা ন্যাচারালি সবারই একটা হলিডে, ছুটি থাকে, তার জন্য তারা উপায় নেই, বাধ্য হয়ে
ঠিক তাই
হ্যাঁ সেটাই,
রবিবারটা করে। এবার দেখা যায় হয়তো ব্যক্তি বিশেষ আমার অসুবিধা হতে পারে, সমরদার অসুবিধা হতে পারে, বা এভরিথিং কারোর অসুবিধা হতে পারে, কিন্তু এগুলো ন্যাচারালি সানডেতেই প্রোগ্রাম হয়ে থাকে, এটাও কিছু করার
করে।
সেটাই।
নেই।
ভীষণ ভালো লাগলো আজকের এই ভিডিও করে। সুব্রতদা কেমন লাগলো বহুদিন পর?
দারুণ দারুণ।
অসংখ্য ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজে থাকুন।
একদম।